কাজের মেয়েকে নৃশংস নির্যাতনের অভিযোগে রাজধানীর কলাবাগানে সঞ্চয় ভূঁইয়া নামে এক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে পুলিশ। ১৩ বছর বয়সী একটি কাজের মেয়ে রিজিয়া গৃহকর্তা সঞ্চয় ভূঁইয়া এবং তার স্ত্রীর নির্যাতন সহ্য করতে না পেরে বাসা থেকে বেরিয়ে পড়লে বিষয়টি এলাকাবাসীর নজরে পড়ে। ঘটনায় বিক্ষুব্ধ লোকজন গৃহকর্তা সঞ্চয় ভূঁইয়াকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। মাহমুদুর রহমানের রিপোর্ট।
পিতাহারা মায়ের সংসারে অভাব ঘোচাতে ৪ মাস আগে ময়মনসিংহের গফরগাঁও থেকে কিশোরী রিজিয়া কাজের সন্ধানে ঢাকায় আসে। তাদের পরিচিত রেনু নামের এক মহিলা কলাবাগানে ব্যবসায়ী সঞ্চয় ভূঁইয়ার বাসায় রিজিয়াকে গৃহপরিচারিকার কাজ দেয়।
আমি মেয়েটা সুস্থ দিছি, স্বাস্থ্য চেহারা ভালো দেখে আমি দিছি, আমি তো এরকম দিছি না, হ্যাঁ যে এরকম করবো আমি এটা কোনো জানি না। এখন তো মারি একের দাম শেষই করে দিছে।
রিজিয়া জানায়, কাজে ভুল ত্রুটি হলে তার উপর নেমে আসত অমানবিক নির্যাতন। গত এক মাস ধরে বেশি নির্যাতন করা হয় তার উপর। এক পর্যায়ে সে অসুস্থ হয়ে পড়ে। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রোববার পরিবারের সবাই মিলে তার উপর অমানবিক নির্যাতন চালায়। নির্যাতন সহ্য করতে না পেরে সকালে ময়লা ফেলার কথা বলে কৌশলে বাসা থেকে বের হয় রিজিয়া।
আমাকে ওই যে সঞ্চয় মারছে, সঞ্চয়ের বড় মারছে, তারপর বাচ্চারা আমার চুলো ধরে টানে লাইট দিছে, তারপর ব্যাট দিয়ে আমাকে বাড়াইছে, মানে ঘুষি দিছে বুকে মুখে, মাথায় বাড়ি দিছে ওয়ালের সাথে, গলার ধরে জোরে জোরে টিভি দিছে।
মুহূর্তের মধ্যে বিষয়টি জানাজানি হলে আশপাশের লোকজন বিক্ষুব্ধ হয়ে গৃহকর্তা সঞ্চয় ভূঁইয়াকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে সঞ্চয় ভূঁইয়া কাজের মেয়ে রিজিয়াকে মারধরের কথা অস্বীকার করে।
আমি কাজের মেয়েটাকে মারিনি, সে পড়ে যেয়ে ব্যথা পাইছে, এটা সেলফ ইনফেক্টেড উন্ড। এটা সে পড়ে যেয়ে ফ্যান পরিষ্কার করার সময় পড়ে যেয়ে ব্যথা পাইছে।
উনি আসলে যা বলতেছে ওনার কথার সাথে মানে জখমের গুলো মিলছে না, আসলে এটা ক্লিয়ার কিছু বোঝা যাচ্ছে না।
গুরুতর অসুস্থ রিজিয়াকে মানবাধিকার সংস্থা Darkstar কর্মীরা পুলিশের সহায়তায় উদ্ধার করে ভর্তি করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে। মাহমুদুর রহমান, ATN Bangla, Dhaka.